একটা মেয়েকে দেখাইতে গিয়ে চরিত্র নষ্ট করে দিলা একটা মেয়েরে ভালোবাসতে গিয়ে জীবন শেষ করে দিলা আর পৃথিবীতে পুরুষ কোন বাকি পুরুষরা কোনো মহিলা পায় নাই বিবাহ করে নাই কথা বলেন না কেন তো তুমি কি লেগে কি এমন আশ্চর্য জিনিসের লেগে জিন্দিগিটা নষ্ট করে দিলা এটা কি এমন সাতরাজার দন যেটার জন্য তুমি হায়াতটা নষ্ট করে দিলা চরিত্রটা শেষ করে দিলা ছি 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 আরে বোকা কি এমন বোকা হয় এটা তো এমনি আসতে হালাল আসতেছে কি না বলেন না কেন কোরআনে আল্লাহ বলেন আমি যাকে পুরুষ বানিয়েছি আমি আল্লাহর ওয়াদা তার জন্য তার হালাল স্ত্রী আমি তার দেহের অংশ থেকে বানাইয়া রাখছি আর কেমনে কইতো আল্লাহ বাংলায় কইতো বলেন আমিন আয়াতিহি আনখলাক লাকুম মিন আন আনফুসিকুম আজওয়াজা রব্বুল আলামিন বলেন আমার কুদরতের নিদর্শন আসমান যেমন আমার কুদরত জমিন যেমন আমার কুদরত এমন আমার কুদরত আমি প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকে তার স্ত্রী বানিয়েছি ওয়াজাল বাইনাকুম ম্বাদাতাম ওয়া রাহমাহ রব্বুল আলামিন বলেন এবং আমি আল্লাহ যাকে স্বামী স্ত্রী হিসেবে বানিয়েছি সেই স্বামী আর স্ত্রীর মধ্যে ভালোবাসা আর দয়া মায়া আমি আল্লাহ নিজে দিয়ে দিয়েছি এজন্য একবার স্ত্রী তো ভালোবাসে আবার স্বামী অভাবগ্রস্ত বিপদগ্রস্ত অ্যাক্সিডেন্ট কিংবা অসুস্থ হয়ে পড়লে দয়া আর মায়া নিয়ে সেবাও করে ঠিক কিনা বলেন নর্থকি এটা করেন বেহায়ানারি এটা করবেন যার লগে প্রেম করে এভি তোমার সুখ দেখলে আসে দুঃখ দেখলে নাই তোমার আত যাক না ফাও বাইয়া যাক এরপরে তোমার লগে আর ভালোবাসা নাই তোমার তিন ডাল দিয়া চলে যাবে কিন্তু স্ত্রী কি এমন হয় কথা বলেন না পবিত্র স্ত্রী কি এমন হয় তো আমি ছয় মাস আমার পাও ভাঙ্গা ছিল আমি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে দুই হাজার একুশ সালে না জানি বিশ সালে করোনার বছর বিশ সালে পাও ভাঙ্গে লাগছে না একদম পাও হাড্ডি রা আলাদা হয়ে গেছে ছয় মাস ছয় মাস প্রথম তিন মাস তো এক সুতা নড়তে পারি যেখানে আইনা হসপিটাল থেকে আইনা বয়াইছে আমার হাটে যে পাশে দিয়ে এখানে পেশাব পায়খানা অজু গোসল নামাজ খানা খাদ্য এক জায়গা এক ইঞ্চি নড়চড় করতে পারি নাই এভাবে ভাবনা ছিল বা এই ছয় মাস তো বিবি রাত দিন আমার স্ত্রী আমার বিবি সে তো আমার জন্য সীমাহীন দয়ার মায়া নিয়ে আমার আগলায় সে তো আমার সমস্ত জরুরতের যে কোনো পেশা পায়খানা খানা খাদ্য সব কিছু হাসি মুখে বরং করে নিছে সে তো ক্ষেপা করছে কেন হালার স্ত্রী হওয়ার পবিত্র স্ত্রী হওয়ার কারণে চরিত্রবান স্ত্রী সিনেমার নর্তকী এটা দেখাবে রাস্তার প্রেমিকা এটা দেখাবে ছেলেদেরকে বোঝান আপনাদের ছেলেদেরকে বোঝান ওরা নষ্ট করে দিচ্ছে নিজের জীবন ভিন্ন নারী মোবাইলে যে নারীর ছবি দেখে সে নারী নিজের টাকা রোজগার করে তোমার এই রূপ দেখাইয়া সে টাকা রোজগার করে তোমার টাকাও শেষ করে তোমার শরীরের যৌবনও নষ্ট করে তোমার শুধু খোয়ায় আর হেবিডি শুধু লাভ তুমি আহম্মক তুমি তো আহম্মক দেখা বেউকুফ তুমি তোমার জীবনও যায় যৌবনও যায় কিন্তু বেডির কি পয়সা খাবে না আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন বুঝ দান করেন ইমান আমলের দৌলত দান আমার বাপ আমি হয়তো একটু শক্ত বলে ফেলছি বেশি খোলামেলা বলে ফেলছি কিন্তু এরপরেও আমাদের দরকার আমাদের ছেলেদের হালাত বদলানো দরকার আমাদের ছেলেদের এমন হবে কেন মুসলমানের ছেলে চব্বিশটা ঘন্টা মোবাইলের থেকে যেন চোখটাও তুলেছে হাঁড় সাইতে সাইতে হাঁট মোবাইল সাইতে সাইতে হেতে হাঁটে মোবাইল সাইতে সাইতে ফেসাব করে মোবাইল চাইতে চাইতে টয়লেট বাথরুমের মধ্যে আপনার জরুরত সারে মোবাইল দেখতে দেখতে বাদ খায় আর এটা কি অপদার্থ এরকম অপদার্থ হয় কেন এটা মানুষের বাচ্চা এত বেউকু হয় কেন জিন্দিগি পুরাটা বড় মোবাইল হাতে দিয়ে দিলা এটা কি ধরনের এটা কেমন রুচি আপনি বলেন আমি অনেক সময় দেখছি আমার গাড়ি রাস্তার পাশে ছেলে পেলে মোবাইল টিপতে টিপতে যাই পুরা হরন কানের কাছে তুমি যে সাপ দিয়ে ধরে ড্রাইভার তারপরে গিয়ে দেখা দাঁড়িয়ে পায় যে পর্যন্ত এতটা নেশা মোবাইলের বলে মানুষ আমরা বুঝি এটা তো একটা জরুরত টেলিফোন একসময় ছিল এটা প্রয়োজন চিঠি একসময় ছিল প্রয়োজনের জন্য ডাকপিয়ন প্রয়োজনের জন্য মোবাইল এটা আমার প্রয়োজন যোগাযোগের জন্য হতেই পারে জরুরত এটা প্রয়োজন কিন্তু এটা কি চব্বিশ ঘন্টা এটার মধ্যে পড়ে এই জন্য তো বাকি কাজ দুনিয়ার হবে কি দেশের উন্নয়ন হবে কিভাবে ইসলামের উন্নয়ন হবে কি মানবতার উন্নয়ন হবে কিভাবে ছেলে পেলেদেরকে বোঝা না মুশকিল আছে দেশের দেশও নিচে পড়ে যাবে ইসলামও নিচে পড়ে নিজের দুনিয়াও শেষ আখেরা শেষ আমি জানি বাবা বিশ্বাস করেন আমি দুঃখে বলি আমাদের কাছে ছেলেরা নিজেদের অবস্থা বলে হালাত বলে শুনতে কলজা শুদ্ধা কাই পাও ছেলে পেলেদের দুরবস্থার কথা শুনি আল্লাহ আমাদের ছেলেদেরকে বুঝ দান করে মুসলমানের ছেলে নামাজ না পড়লে বাফ চেহারা মলিন হয়েছে চেহারা দিকে তাকায় থাকেন বেনামাজি ছেলেদের চেহারা তাকায় থাকেন কত পাউডার ডলে কত ফেয়ার অ্যান্ড লাভলি লাগা কত কিছু যে দেয় এর পরেও মহিউসুন্না হজরত মৌলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ রায় ভারতের এক বড় বুজুর্গ থানবী রহমতুল্লাহর খলিফা তিনি বলেন যে বেনামাজি যে নাফরমান হজরত বলেন আমি চ্যালেঞ্জ করে বললাম তার কাছে গিয়ে দেখো তার শরীরের মধ্যেই চব্বিশ ঘন্টা দুর্গন্ধ এই এজন্য ইমানদার যারা নামাজি মানুষ দেখেন আপনি মুরব্বীদের মধ্যে যারা নামাজি ছেলেদের মধ্যে যারা নামাজি এখন পাউডার মাউডার কিচ্ছু সেনেও নাই ডলনও লাগে নামাজের সেচদাই তার শরীরের মধ্যে পবিত্র গ্রাম তৈরি করে আপনি দেখেন আপনি দেখেন এজন্য দয়া করে আমি যে আয়াতখানা পড়েছি এই আয়াতটা এবার দেখেন তাইলে আমার কথা শেষ এ আয়াতের প্রসঙ্গকে সামনে রেখেই বলছে এই আয়াতের কথাটা হইল কোরানুর কারীমের ষোলো নম্বর পারা উনিশ নম্বর সুরা সুরাই মরিয়ম এই সুরার ঊনসাইট একশো ঊনসাইট শুধু এই দুইটা আয়াত আয়াতের মূল কথা হলো এই আমরা প্রত্যেকে জানি আগে কথা বোঝেন পিছন থেকে আসে আয়াতে এই পৃথিবীতে প্রথম আল্লাহ মানুষ আবাদ করছেন শুরু করছেন কাকে দিয়ে এটা আমরা বুঝি না সবাই আদম এবং হাওয়া দুই দুইজনই ছিলেন ইমানদার জনই ছিলেন কি আদম তো নবী আর উনি তার তাহলে দুইজন আল্লাহর অনুগত বান্দা বান্দি দিয়ে আল্লাহ তাআলা প্রথম পৃথিবী আবাদী তাহলে পৃথিবীর মানুষের প্রথম বীজ নেককা নেককা নেক প্রথম বীজ কি নেককা ইমান আচ্ছা এরপরে হযরতে নূহ আলাইহিস সালাম একজন নবী এই উনি আর আদম এই দুইজনের মাঝখান দিয়ে একটা লম্বা সময় গেছে এই সময়টাতে মানুষ হয়ে গেছে দুই রকম কিছু ইমানদার কিছু শিরিক আল্লাহর আল্লাহরাই আল্লাহ তালা তখন নবী পাঠালেন নু আলাই সাল্লাম মাঝখান দিয়ে আরো দুইজন নবী আছে হজরত শীশ সাল্লাম হজরত ইদ্রিস সাল্লাম ওনারা নুহু নবীর আগের তো এরপরে পৃথিবীতে আসলেন নু আলাইহিস সালাম নবী সাড়ে নয়শো বছর এক টানা এই অবাধ্য জাতিকে আল্লাহর দিকে ডাকছে কয় বছর সাড়ে নয়শো বছর কিন্তু বাফ খামখেয়ালি কথা সাড়ে নয়শো টাকা আর সাড়ে নয়শো বছর আমি এটা সবসময় বলি সাড়ে নয়শো টাকা মানে পঞ্চাশ টাকা কম এক হাজার সামান্য কিন্তু সাড়ে নয়শো বছর এই আমরা এখানে যারা বসছি আমগো প্রত্যেকের একসাথে হায়াত এবং বাপ দাদা গোষ্ঠীর হায়াত মিলাইলো সাড়ে নয়শো মিলাইতে কষ্ট কথার কথা এতটা লম্বা সময় তিনি আল্লাহর দিকে মানুষকে বিনিময়ে ওনার হাতে কালে মা করছে সর্বোচ্চ আশি আশি জন মানুষ ফাত্রের মতো আছে ঠিক না আল্লাহ তো সাড়ে নয়শো বছর পরে আল্লাহ তালা সিদ্ধান্ত শুনাইলেন নোয়া আর হবে না ঠিক আছে তুমি অনুগত যারা তাদেরকে নিয়ে নৌকায় উঠে যাও বাকিদেরকে আমি তুফান দিয়ে ধ্বংস করে মানে আমি সংক্ষেপে বলতেছি আল্লাহ বাকিদেরকে তুফান দিয়ে ধ্বংস করে দিলেন নুহনবি তার সঙ্গীদেরকে নিয়ে নৌকার মধ্যে বেঁচে রইলেন ঠিক আছে না কথা এই যে বাকিদেরকে ধ্বংস করলেন এ তখন পুরা পৃথিবীতে আর কোথাও কোনো একজন নাফরমান পাপি অবাধ্য ছিল সব শেষ দ্বিতীয়বার আবারও নৌকার থেকে যারা নামল এবং পৃথিবী আবাদ হলো না তাহলে কয়বার হইল একবার আদম হাওয়া দিয়া পৃথিবীর আবাদই শুরু করলেন তাহ দুজন কি মাঝখান দিয়া একটু সদরকদর হইলো তো আল্লাহ আবার নুহু নবীর মাধ্যমে ওনার ইমানদার সঙ্গীদেরকে রেখে বাকিদেরকে ধ্বংস করে বললেন যাও আবার ফতনতে শুরু করলাম আগেরটা আবারও কি করলাম বেঈমান সাফ করে দিলাম এইবার আবারও ইমানদার নুহু নবী এবং তার অনুসারীদেরকে নিয়ে আমি আল্লাহ তালা দুনিয়া আবাদি শুরু করি নুহু নবীর আল্লাহ তালা বলেন এইবার নুহু নবী এবং নুহু নবীর বংশধর আরে অনুসারী ওই যে সত্তর আশি জন এদের পরে যারা আসবে কেয়ামত পর্যন্ত ধীরে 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 এরা এদের উত্তর এবং তার সঙ্গীদের উত্তরসূরি কিনা বলেন না উত্তরসূরি বুঝেননি ওয়ারিস আমি আমার বাবার কি উত্তরসূরি আমার বাবা হলো পূর্বসূরি আমি হলাম কি তাহলে পূর্বসুরি হলো নুহু এবং তার ইমানদার সঙ্গীরা আর এরপরে যারা আসবে কে পর্যন্ত তারা কি উত্তরসূরি এই আল্লাহ এই আয়াতে আয়াত এবং আগের আয়াত থেকে আল্লাহ বলছেন এ পরবর্তী উত্তরসূরি হবে দুই রকম পরবর্তী জেনারেশন হবে দুই রকম কয় রকম ওয়ারিস হবে দুই রকম এক উত্তম ওয়ারিস দুই নিকৃষ্ট ওয়ারিস এক দল হবে সর্বযুগে আল্লাহ বলেন সর্বযুগে এক দল থাকবে উত্তম ও আরিস উত্তম উত্তরসূরি আরেক দল হবে নিকৃষ্ট দেখার বিষয় হলো তুমি কোন বলে দেখার বিষয় হল আমি কথা বুঝেন নাই এখন আল্লাহ তালা বলেন উত্তম উত্তরসূরি হবে কারা উত্তম ওয়ারিস হবে কারা আল্লাহ তালা বলেন উত্তম উত্তরসূরি হল তারা আল্লাহর আয়াত আল্লাহর কোরআন আল্লাহর ওয়াহি আল্লাহর নাম শুনলেই যারা সেজদাই লুটিয়ে পড়ে আল্লাহর ভয়ে কাঁদতে শুরু করে সর্বযুগে সর্বকালে গোলামি সেজদা যারা করে আল্লাহর ভয়ে যারা কাঁদে আল্লাহ তারা বলেন তারাই হলো কেয়ামত পর্যন্ত যে যুগেই আসুক সে ওই নুহু এবং তার ইমানদার সঙ্গীদের সার্থক উত্তম বুঝতেছেন খুব কঠিন হয়ে গেল কথাটা সহজ কথা আমরা এতক্ষণ লাগাই আমরা করে মনোযোগ করাইলাম ওনার কঠিন হবে কেন এতগুলো দমকা দমকি আগের উদ্দেশ্যই তো হইল মনোযোগ দিয়ে শুনে লাগে নাহলে এই সাথে কারণ হয়ে গেল কথা বুঝছেন আমি একবার এক জায়গায় বয়ান করছি আর আমার এই থেকে এক বুড়া মানুষ মুরু দেখো আইজ বিড়ির জান শেষ বিড়ির জান শেষ বিড়ির জান শেষ আইজ যেই ডলা দিচ্ছে আইজ বিড়ির জান শেষ এই জন্য বললাম আসলে এতগুলো কথা ধমকাধমকি করার মাকসাৎ আমনে ওর লগে আমার একটা বিরাট কাজ যায় লেগেত নাকি কথা বলেন কোনো ঝগড়া জাতি আছে কোনো ভালোবাসায় বলছ আমি প্রতিদিন বলি বাফ বাফ্ একটাই আমরা কেউ বলে কেউ শুনে কিন্তু উদ্দেশ্য কি উদ্দেশ্য মিলে মিশে একসাথে হব জান্নাতি এটাই আমার একসাথে জান্নাতি হতে চাই রমজা হবে বাফ ভুল করেন না বাবারা ছেলেরা বাফ ভুল করে কাফে বন্ধু হয় না দুশ্মন বন্ধু হয় না এই ফেসবুক ওয়ালা ইউটিউব ওয়ালা আমাদের বন্ধু আমাদের বন্ধু আল্লাহ আমাদের বন্ধু রসুল আমাদের প্রিয় কাবা আমাদের প্রিয় মদিনা পরশুদিন আমার আমার এক কাছের মানুষ অলিজার টুকরা মানুষ আমার বন্ধু নুরুল আমি নুরুল আলম কোম্পানিগঞ্জের ব্যবসায়ী আমার শায়েখের আমার শায়খ সাহেবের একেবারে অলিজার মানুষ সে উমরার থেকে আসছে এই দুই দিন হয় দুই তিন আমার বলতেছে ভাই রাত্রে ফোন দিছে আমার বলতেছে ভাই আপনি এক কথা বলছেন ভাই এই কথাই ওমরায় বারবার মনে হচ্ছে আপনার জন্য দোয়া করছে কি বলছিলাম আমি বলছিলাম যেই চোখ এই দুই চোখ যেই চোখ কালো গিলাফ দেখে নাই সবুজ গম্বুজ দেখে নাই সে চোখ দেখল কি সে চোখ জীবনে দেখল কি মক্কার কাবা ঘরের কালো গিলাফ যে দেখে নাই মদিনার রওজা পাকের সবুজ গম্বুজ যে চোখ দেখে নাই আহা সেই চোখ আর দেখলোটাই দেখার মজা পাই কি দেখার স্বাদ পাই নবী সাল্লা সাল্লাম যেখানে সশরীরে আছে জীবিত আছে সেখানে গিয়ে দাঁড়াইতে পারা অন্তত সৌভাগ্য জীবনে আনাচ্ছে আর যদি এক কোটি টাকা ব্যয় হয় মোমেনের স্বপ্ন থাকা উচিত যে বন্ধুর সামনে একবার গিয়ে দাঁড়াবে সুপারিশ চাইব যার কাছে তার সামনে গিয়ে দাঁড়াবে হাউজে কাউসারের পানি চাইব যার কাছে তার সামনে গিয়ে এর চাইতে বড় স্বপ্ন মোমিনের কি আল্লাহর ঘর কাবার গিলাফ ছিল এর স্বাদই আলাদা অনুভূতি আলাদা আপনাদেরকে রসুল্লাহামের ভালোবাসা নবীর অনুসরণের নবীর জীবন গ্রহণ করার মাধ্যমে নবীকে ভালোবাসার নামে শুধু শুধু খানা খাদ্যরে প্রিয় বানায় শুধুই জিলাফি শুধুই বিরালি শুধুই খিচুড়ি আমার বাপ নবীর ভালোবাসা নবীর ভালোবাসা নবীকে কলিজা দিয়া গ্রহণ করে নবীর ভালোবাসা আপাদমস্তক জীবনটা নবীজির সুন্নাতের উপরে উঠা